Today discuss about CVC mellange. আজকে আমি আলোচনা করব সিভিসি মিলান্জ সম্পর্কে। আমরা সাধারণত যারা স্পিনার আছি তারা কিন্তু এই সিভিসি মিলান্জের যে প্রসেস চলে, হ্যাঁ, যে ফ্যাক্টরিতে মিলান্জের প্রসেস চলে সেখানে কিন্তু এই সিভিসি মিলান্জটা ইদানিং কিন্তু বেশি ইউজ করা হয়ে থাকে, ঠিক আছে, বাইরের চাহিদা অনুযায়ী চাহিদাটা বেশি। তো আমরা প্রথমে জানবো যে মিলান্জের ক্ষেত্রে কয় ধরনের spinning মিলগুলোতে কয় ধরনের মিলান্জ চালানো হয়ে থাকে, ঠিক আছে। What type of mellange using spinning mills, অর্থাৎ সাধারণত spinning মিলগুলোতে কি ধরনের মানে কয় ধরনের মিলান্জ ব্যবহার করা হয়ে থাকে ইদানিং। তো প্রথমে আমরা আসব যে গ্রে মিলান্জ। গ্রে মিলান্জ আমি সিভিসি মিলান্জ সম্পর্কে পরে বলছি। গ্রে মিলান্জ দুই হচ্ছে, নাম্বার 2 হচ্ছে সিভিসি মিলান্জ, নাম্বার 3 হচ্ছে সিভিএম অর্থাৎ cotton viscose mellange CVM, number 4 হচ্ছে কালার মিলান্জ, কালার মিলান্জ। তো আজকে আমি আলোচনা করব যে এই সিভিসি মিলান্জ নিয়ে। তো সিভিসি মিলান্জ, তাহলে এখানে একটা কোশ্চেন হয়ে গেল যে কোনো ইন্টারভিউ করে সাধারণত ধরে থাকি যে আপনি যদি মিলান চালিয়ে থাকেন তাহলে আপনার ঠিক আছে মিলান চালাচ্ছেন, তো এখানে মিলাঞ্জে সাধারণত কয় ধরনের মিলান্জ spinning মিলগুলোতে চালানো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার অ্যান্সার হবে যে গ্রে মিলান্জ, তারপর হচ্ছে যে CVC mellange, cotton viscose mellange, হ্যাঁ, তারপর হচ্ছে যে কালার মিলান্জ। এই চার ধরনের মিলান্জ সাধারণত এখন spinning মিলগুলোতে চালানো হয়ে থাকে। তো আজকে আমি আলোচনা করব সিভিসি মিলান্জ নিয়ে। তো সিভিসি মিলান্জ সাধারণত ইউজ করা হয়, কিভাবে মিক্সিং করা হয়, কটন প্লাস হচ্ছে পলিস্টার, ঠিক আছে। আর আমরা গ্রে মিলান্জটা চালিয়ে থাকি সাধারণত কটনের সাথে ভিসকস মিক্স করে। আর সিভিসি মিলান্জটা হয় হচ্ছে আপনার কটনের সাথে পলিস্টার মিক্স করে, ঠিক আছে। তো কটন এখানে বিভিন্ন ধরনের হতে পারে, যে শঙ্কর 6, হ্যাঁ, দেন হচ্ছে যে MCU 5, দেন হচ্ছে বেনিন, হ্যাঁ, দেন হচ্ছে অস্ট্রেলিয়া কটন, তারপর হচ্ছে মালি, ক্যামেরুন, যা হোক মানে কটন বিভিন্ন ধরনের হতে পারে। তো এই কটনগুলো সাধারণত ইউজ করা হয়ে থাকে। এই কটনের সাথে পলিস্টার, ধরুন আপনার রিলায়েন্স কটনের যদি আপনার কটন যদি আপনার যে প্রপার্টিস অর্থাৎ এইচ বাই রিপোর্টটা যদি একটু খারাপও হয় তাহলে সমস্যা নাই, কারণ হচ্ছে পলিস্টারের কিন্তু স্ট্রেংথ বেশি, সেক্ষেত্রে এটা ম্যাচিং হয়ে যায়। তো কটন যদি আপনার প্রপার্টিস ভালো হয় সেটা আরও ভালো। তো সাধারণত স্পিনারগণ এই কটনটা যখন মিলাঞ্জি ইউজ করে সেক্ষেত্রে এটার যে মাইক ম্যাচুরিটি, হ্যাঁ, দেন হচ্ছে যে আপনার যে ময়েশ্চার, হ্যাঁ, স্ট্রেংথ, হ্যাঁ, এগুলো কিন্তু একটু খারাপ মানেরই দিয়ে থাকে। ওই যেটা বললাম যে পলিস্টার যেহেতু স্ট্রেংথ বেশি, সেক্ষেত্রে এখানে আপনার ওটা ম্যাচিং হয়ে যায়। তো এটার ডেনিয়ার সাধারণত হয়ে থাকে রিলায়েন্সের যে ডেনিয়ার হয়ে থাকে আপনার 1.5, সরি 1.4 ডেনিয়ার, 1.4 ডেনিয়ার হয়ে থাকে। এটা হচ্ছে ব্ল্যাক পলিস্টার, ওকে, এটা ব্ল্যাক পলিস্টার অর্থাৎ কটনের সাথে ব্ল্যাক পলিস্টার মিক্স করে এটা করা হয়। এখন কথা হচ্ছে যে এটা কি কি রেশিও করা হয়। সাধারণত বাইরে যে চাহিদা সাধারণত থাকে যে সিভিসিএম 60-40, এরপর হচ্ছে যে সিভিসিএম 80-20, এই দুইটাই সাধারণত বাইরের চাহিদা থাকে। তো আমি আজকে যেটা দেখাবো যে এখানে 60-40 ক্ষেত্রে আসলে কিভাবে করা হয়। এখানে ধরুন এখন হচ্ছে 60-40 ক্ষেত্রে এখানে কটন হচ্ছে, এটা হচ্ছে কটন, এটা হচ্ছে পলিস্টার। তো কটন সাধারণত এখানে এখানে এর আগে যেটা বলেছিলাম যে কটন পলিস্টার মিক্স করে করা হয়, তো কটন কিন্তু এখানে পরিমাণটা বেশি থাকে, ঠিক আছে, আর পলিস্টারের পরিমাণটা কম থাকে। তো সেক্ষেত্রে এখানে কটন 60%-এর ক্ষেত্রে 60%-এর ক্ষেত্রে আপনার কটন দেওয়া হয় 62% আর পলিস্টার দেওয়া হয় 38%। তো এখানে 62% কেন দেওয়া হচ্ছে? 62% দেওয়া হচ্ছে এই জন্যই, যেহেতু আমাদের কটনের শর্ট ফাইবারটা বেশি থাকে, সেক্ষেত্রে কটনের যে ওয়েস্টেজ কিন্তু বেশি হওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু শর্ট ফাইবার বেশি থাকে সেই কারণে এখানে কটনের পরিমাণটা বেশি দেওয়া হয়। আর পলিস্টার কিন্তু এটাতে শর্ট ফাইবার থাকে না, হ্যাঁ, ট্রাশ থাকে না, সেক্ষেত্রে এটা কম দেওয়া হয়, ঠিক আছে। তো 80-20 ক্ষেত্রে আমরা যদি করি, এটা কটন, এটা হচ্ছে পলিস্টার। তো কটন কিন্তু আপনার দেওয়া হচ্ছে 82% আর পলিস্টার দেওয়া হচ্ছে 18%, ঠিক আছে, 18%। তো এরপর আসি যে carding information. Carding information. তো কার্ডিংয়ে speed সাধারণত দেওয়া হয়ে থাকে 45 to 50 kg per hour দেওয়া হয়ে থাকে। তো কারণ হচ্ছে speed আপনার মিলানের ক্ষেত্রে বেশি না দেওয়াই ভালো। তো যদি আপনার স্পিডটা মিনিমাইজ করে রাখা যায়, একটা নির্দিষ্ট রেঞ্জের ভিতরে রাখা যায়, অর্থাৎ যে একটু কম রাখলে কি হবে যে আপনার রিপোর্টটা ভালো হবে, ঠিক আছে, কাটিংয়ের যে রিপোর্টটা সেটা ভালো হবে। 45 থেকে 50-এর মধ্যে রাখা হয়, বেশিরভাগ সময় 45ই রাখা হয়। তো এরপর হচ্ছে ফ্ল্যাট speed. তো ফ্ল্যাট speed রাখা হয়ে থাকে 320 থেকে 340। speed রাখা হয় 520, 500 থেকে 520-এর মধ্যে রাখা হয়। এরপর হচ্ছে লিকারিং speed.
রিকারিং speed রাখা হয় 1100, 1800, এরপর হচ্ছে 2300। যেহেতু রিকারিং তিনটা, প্রথমটা একটু কম রাখা হয়, দ্বিতীয়টা তার চেয়ে একটু বেশি, তৃতীয়টা তার চেয়ে একটু বেশি। এরপর হচ্ছে ফ্ল্যাট, আমরা এরপর আসি ফ্ল্যাট gauge, স্পিডের ইনফরমেশন। এরপর হচ্ছে ফ্ল্যাট gauge রাখা হয় 8 থেকে 10 থাউ, 8 থেকে 10 থাউ। এটা কিন্তু আসলে যে আপনার যে কটনের উপর ডিপেন্ড করে, হ্যাঁ, depend on cotton and NRE, naps এবং ওয়্যার, বিভিন্ন ওয়্যার আছে সেই ওয়্যারের উপরও ডিপেন্ড করে। যদি আপনার কটনের রিপোর্ট ভালো হয়, এইচভিআই রিপোর্ট ভালো হয়, দেন হচ্ছে যে যদি এনআরই ভালো থাকে, ন্যাপস ভালো থাকে, আর যদি ওয়্যারের যে কন্ডিশনটা, সে ওয়্যারটা ভাঙা ভূতা আছে কিনা, সেটা কোনো স্ক্র্যাচ পড়া আছে কিনা, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ন্যাপস ক্রিয়েট হবে, এনআরই কিন্তু কমে যাবে, ঠিক আছে। আলটিমেটলি তখন কী করতে হবে যে আপনার যে ফ্ল্যাট গেজটা সেটা আপনার আলটিমেটলি কী করতে হবে, সেটা ক্লোজ করে দিতে হবে, হ্যাঁ, একটু ক্লোজ করে দিতে হবে। তো এই জন্য সাধারণত ফ্ল্যাট গেজটা 8 থেকে 10-এর মধ্যে রাখা হয়। এরপর হচ্ছে যে back stationary flat gauge, back stationary flat gauge সাধারণত রাখা হয় 12, 14, 16 এর মধ্যে রাখা হয়, হ্যাঁ। এরপর হচ্ছে যে ফ্রন্ট স্টেশনারি ফ্ল্যাট gauge রাখা হয় 10 থেকে 12 থাউ, 10 থেকে 12 থাউ। এরপর হচ্ছে যে Draw frame gauge সাধারণত রাখা হয় 40-44, ঠিক আছে, 40-44 রাখা হয়। এরপর হচ্ছে যে সিমপ্লেক্স gauge 39, 50, 55 এরকম রাখা হয় সিমপ্লেক্স gauge. এরপর হচ্ছে যে ring frame count, এটা অবশ্য বাইরের চাহিদা অনুযায়ী করা হয়। কাউন্ট হচ্ছে আপনার 34 সিভিসি মিলান্স, এরপর হচ্ছে যে 30 সিভিসি মিলান্স, 34 সিভিসি মিলান্স, এরপর হচ্ছে যে 30 সিভিসি মিলান্স। এটা হচ্ছে সিএসপি, এটা হচ্ছে আইপিআই। তো যদি আমরা 34 সিভিসি মিলান্স এটা চালিয়ে থাকি তাহলে ধরুন এটা সিএসপি আসে 2800, সিএসপি কিন্তু ভালো, ঠিক আছে। আইপিএফ হচ্ছে 350 থেকে 400, ঠিক আছে, এর মধ্যে আসে আইপিআই। আর 30 সিভিসি মিলাঞ্জের ক্ষেত্রে আমরা দেখব যে সিএসপি আর হচ্ছে আইপিআই। তো সিএসপি সাধারণত আসে 2700 আর আইপিআই আসে 350 থেকে 450। ওকে, তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।